বন্দে মাতরম, ভারত মাতা কি বন্দে মাতরম।
বন্দে মাতরম, জয়, বন্দে মাতরম।
শক্তিপদ আচ্ছা, কেন ধরেছিল?
দলুই। ওই বিজেপি করি বলে মিথ্যে ঘটনা দিয়ে ধরে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি কি কাজ করেন?
আমি চাষের কাজ করি,
ঠিক আছে, আপনার বাড়ি?
মামুদপুর।
আজকে আমাদের এই গোঘাট থানার মামুদপুরের শক্তিপদ দলুই, ইনি একজন বিজেপির একজন লড়াকু সৈনিক, দীর্ঘদিনের মাথা উঁচু করে থাকেন। আর এই মাথা উঁচু করে থাকাটাই হচ্ছে অপরাধ। আর তার কারণেই ওনাকে একটা মিথ্যা কেস দিয়ে এখন একটু আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। আজকে সাধারণ মানুষ বিজেপি করা যাবে না, তৃণমূলের বিরুদ্ধে কথা বলা যাবে না। তো আজকে উনি তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছেন বলে আর ওনাকে একটা মিথ্যা কেস দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আজকে তৃণমূল সরকারের আজকে তাদের যে কাজ, এইভাবে মানুষকে দাবিয়ে রাখা। আজকে গোঘাটের বুকে আমাদের অরূপ দিগর প্রার্থী হয়েছে, আজকে চোখে চোখ রেখে লড়াই করে আজকে আমরা জিতবো। যতই আমাদের মিথ্যা কেস দাও, আমরা কিন্তু বলে দিচ্ছি চোখে চোখ রেখে লড়াই করব। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সদস্য।